करे तरहल।
নাও। মেয়েরা চাইলে সব কিছু করতে পারে, এমনকি চলতি ট্রেনের মধ্যে বসে বসে ভুরু ফ্লাপও করতে পারে। আরে রে একটু আস্তে নাচুন, অত কোমর দুলাতে দুলাতে কোমরটা না ভেঙে যায়, তখন তো আবার কাকুর অসুবিধা হবে না। কি কাকিমা সত্যি সত্যি হেগে দিলেন? ছি ছি ছি, আপনার লজ্জা শরম বলে কিছুই নেই। ঝগড়া করছেন করছেন, হাগার কথা বলেছেন সেটাও ঠিক আছে, মাঝখানে এসে হেগে চলে গেলেন। ছি কাকিমা ছি। আরে নাগিন জেগে উঠেছে দেখছি। আরে আস্তে আস্তে কাকিমা, ভেঙে ও পড়ে গেলে কোমর ভেঙে যাবে, আস্তে কাকিমা। আরে নাগিন দেখছে একবারে খুব জোরে মানে জেগে উঠেছে। হে বেরিস, কেমন আছো সবাই? জানি তোমরা সবাই ভালো আছো। সবাই যখন ভালো আছো ভিডিওটা পুরোটা দেখো। সবাই বলে না মেয়েরা চাইলে সব কিছু করতে পারে, এই হচ্ছে তার প্রমাণ। দেখে
करे तरहल।
নাও, মেয়েরা চাইলে সব কিছু করতে পারে, এমনকি ট্রেনের মধ্যেও বসে বসে চল চলতি ট্রেনের মধ্যে বসে বসে ভুরু ফ্লাপও করতে পারে। হ্যাঁ, মেয়েদের দ্বারা সব কিছু সম্ভব, সেটাই আজকে প্রমাণ হয়ে গেছে। আচ্ছা বলছি কাকিমা, ভুরু ফ্লাপটা তো বাড়ি গিয়েও করা যেত, বা একটু পয়সা খরচ করে পার্লারে গেলে কি হতো? ট্রেনের মধ্যে বসে, তাও বা যদি মেট্রোতে হতো মানা যেত, লোকাল ট্রেনে বসে বসে, মানে এদের দ্বারাই মানে এনাদের দ্বারাই সব কিছু সম্ভব, সব কিছু, everything is fair and lovely, সব কিছু সম্ভব এদের দ্বারাই।
যতক্ষণ আমার পাশে আমার বেস্ট ফ্রেন্ড থাকে ততক্ষণ আমার জীবনটা অনেক ভালো থাকে।
আচ্ছা বুনু, তাই নাকি? তা তোমার বেস্ট ফ্রেন্ড কি মানে হাগু করতে মুতু করতে যাবে না, সব সময় তোমার কাছেই থাকবে? না তোমার জন্য বিয়েও করবে না সে, তোমার সাথে সব সময় জড়িয়ে বসে থাকবে?
যখন আমার বেস্ট ফ্রেন্ড আমার কাছ থেকে চলে যায় তখন আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
আহা গো, আর কত নাটক দেখবো। বেস্ট ফ্রেন্ড দূরে চলে গেছে বলে যা তুই মরেই যা, তোর বেঁচে আর কোনো লাভ নেই। এরকম নাটক করতে গে এরকম নাটক দেখার থেকে তুই ভাই মরেই যা। তো কার যেন কারো বেস্ট ফ্রেন্ড ভাই থাকে না, দেখে যা সবাই সবার বউ বউ বরকে ছেড়ে থাকছে, আর তোর যত সব কোথা থেকে আসে পিচ্চি পিচ্চি মেয়েগুলো দেখো যত সব নাটক শিখছে। হুম, আরে রে একটু আস্তে নাচুন, অত কোমর দুলাতে দুলাতে কোমরটা না ভেঙে যায়, তখন তো আবার কাকুর অসুবিধা হবে না।
একটু আস্তে নাচুন কাকিমা, একটু আস্তে, অত জোরে নাচতে নেই, হাত পা ভেঙে গেলে তখন কি হবে? একেই তো শরীরে কিচ্ছু নেই আপনার। আচ্ছা, সারাদিন ভিডিও করে করেই আপনার কেটে যায়, মানে খাওয়া দাওয়া কি কিছুই করেন না? মানে গায়ে টায়েতে একটু মাংস দরকার, সেটাও কি আপনার নেই? ফু দি ফু দিলে তো ফুরুত করে উড়ে যাবেন। ভিডিও ফিডিও কাকিমা পরে হবে, আগে একটু খাওয়া দাওয়া করে ভুঁড়িটা বাড়ান, তাহলে ভিডিওতে আরো সুন্দর লাগবে। পাচ্ছা রে পাচ্ছা রে দে মানাচ্ছে না।
ফেললে গোড়াল বকু খাবে রে, হেগে দিয়ে চলে যাবো।
ঝগড়ার মাঝখানে কাকিমা হাগার কথাটা কেন আসছে? ঝগড়া করছেন করুন, মাঝখানে হাগার কথাটা কোথা দিয়ে আসছে? এই দেখ কাকিমা আবার হাগবে বলে বসেও পড়েছে।
করবি তুই কোন দেখা হাগবো?
আরে কাকিমা ইয়ার্কি করছে, কাকিমা আপনিও না একটু ইয়ার্কি কম করুন।
হাগু তুই সবই তো লোক দেখাতে।
হ্যাঁ হেগে দেবে বলে একবার বসেই পড়লেন। আরে কাকিমা এরকম ইয়ার্কি কেউ করে নাকি? ধ্যাৎ।
দাঁড়া, হেগে দিয়ে চলে যাবো। হাগু।
কি কাকিমা সত্যি সত্যি হেগে দিলেন? ছি ছি ছি, আপনার লজ্জা শরম বলে কিছুই নেই। ঝগড়া করছেন করছেন, হাগার কথা বলেছেন সেটাও ঠিক আছে, মাঝখানে এসে হেগে চলে গেলেন। ছি কাকিমা ছি। বাড়িতে কি বাথরুম ছিল না? ঝগড়ার মাঝখানে এসে হেগে দিয়ে চলে গেলেন। মুখে বললেন ঠিক আছে কাকিমা, কিন্তু সত্যি সত্যি করাটা কি আপনার ঠিক হলো? ইস ছি ছি ছি, এটা একদম ঠিক হয়নি। মুখটাই যথেষ্ট, কিন্তু আপনি যে করে দেখাবেন সেটা বুঝতে পারিনি আমরা। ছি কাকিমা ছি। এরা ভাই আবার কারা কোথা দিয়ে এলো? এই মাথায় পাতা টাতা দিয়ে এটা কি ভাই নাচ, সাঁওতালি ডান্স? হ্যাঁ এরকম এরকম এটা কি কলে ডান্স হচ্ছে বুঝছি না। আরে নাগিন জেগে উঠেছে দেখছি। আরে আস্তে আস্তে কাকিমা ভেঙে, ও পড়ে গেলে কোমর ভেঙে যাবে, আস্তে কাকিমা। আরে নাগিন দেখছি একবারে খুব জোরে মানে জেগে উঠেছে। এই কাকিমা লজ্জা পাচ্ছে না। আরে আপনার নাচতে হবে না, নাচছেন কেন? হ্যাঁ কাকিমা লজ্জা পেতে পেতে আপনি এরকম কেন নাচছেন? আরে কাকি কাকিমা ভয় লাগছে, এরকম করবেন না কাকিমা, করবেন না। বাবা নাগিন জেগে উঠেছে বাবা। ঠিক আছে ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা জাস্ট শুধু ফান। আরে বাবা ভিডিওটা এই পর্যন্তই রাখছি, নাহলে কাকিমারা যা জেগে, কাকিমাদের নাগিন জেগে উঠেছে, কোথাও ফোঁস করে মেরে দেবে, ব্যাস আমি শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবটা করে দেবে।